Hello loving viewers, welcome to my video. Sunday video নিয়ে চলে আসলাম। হ্যাঁ, আজকে সানডে না, আজকে হচ্ছে মানডে। এটা ছিল গতকালের ভিডিও। আমি এডিট করতে পারিনি ভিডিওটাকে, তার জন্য আপলোডও করতে পারিনি। কেন সানডে মানেই জানো বাড়িতে সবার ছুটি থাকে, আর ভীষণ তাদের ফরমাইশ সারাদিন পূরণ করতে করতে নিজেকেও সময় দেওয়া যায় না, তো আমি ভিডিওটাও পোস্ট করতে পারিনি। তো ভিডিওটা আমাকে পোস্ট করতেই হবে তোমাদের জন্য, তাই আজকে আমি ভিডিওটাকে পোস্ট করলাম, তোমরা দেখো। আর এই যে লাল লাল ঝাল ঝাল কষা কষা মটন বানিয়ে নিয়েছিলাম কালকে। কারা কারা মটন খেতে ভালোবাসো, কারা কারা মটন প্রেমিক মানুষ আমাকে কমেন্ট করে জানাবে। সবথেকে বেশি আমাকে যে কমেন্ট করবে আমি তাকে মটন বানিয়ে মানে রান্না করে আমি খাওয়াবো। এটা আমি শুধু প্রমিসই করলাম না, এটা আমি সত্যিই করব। আর হচ্ছে আমার একদম নতুন, মানে নতুন অ্যাকাউন্ট না, আমি নতুন করে একদম শুরু করেছি আমার চ্যানেলটাকে একটু গ্রো করার জন্যে। সবাই করছে, আমারও খুব ইচ্ছা করে যে আমার চ্যানেলটাকেও গ্রো করার জন্য, আমারও ফলোয়ার্স বাড়ানোর জন্য, আমারও যেন অনেক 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 বন্ধু হয়। সবাইকে দেখি, সবার অনেক অনেক বন্ধু, অনেক অনেক তাদের ভালোবাসা দেয়, কমেন্ট করে, শেয়ার করে। তো আমারও ইচ্ছা করে যে আমারও অনেক বন্ধু হোক, আমারও ফলোয়ার্স বাড়ুক, আমার চ্যানেলটাও একটু গ্রো করুক। আর আমিও তাদের সাপোর্ট করব, যারা যারা আমাকে সাপোর্ট করবে, আমাকে কমেন্ট করে জানাবে, আমি তাদের তাদের ফলো করে দেবো। আর তোমরাও আমাকে ফলো করো, আর যারা যারা আমাকে ফলো করবে আমিও তাদের ফলো করে দেবো। শুধু আমাকে একটা কমেন্ট করে জানাবে প্লিজ বন্ধু, এইটুকুনি মানে বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে একটু তোমাদের জন্যই তো এই ভিডিওগুলো বানানো, তো তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে আমি কী করে গ্রো করবো? প্লিজ একটু সাপোর্ট করো। আজকের জন্য এইটুকুনি।